আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখছেন আমরা প্রতিদিন কত ব্যস্ত, কাজের চাপে, অফিসের দৌড়ঝাঁপ, ট্রাফিকের জ্যাম, এত সবের মাঝে আমাদের হৃদয়ে অনেক সময় খালি থাকে। কিন্তু যদি বলি এই ব্যস্ততার মাঝে এমন কিছু ছোট ছোট জিকির আছে যা আপনাকে দিবে মানসিক শান্তি, অসংখ্য সওয়াব আর আল্লাহর বিশেষ রহমত, আপনি কি শুনতে আগ্রহী হবেন? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কাজের ফাঁকে করা যায় এমন দশটি জিকির এবং দোয়া যা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। নাম্বার এক, ধরুন আপনি অফিসে যাওয়ার পথে ট্রাফিকে আটকে গেছেন, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আপনি যদি সেই সময় এক মিনিট এই দোয়া করেন, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে এই দোয়া করতেন। হাদিস সোর্স সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচ হাজার চুয়াত্তর। নাম্বার দুই, হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে বন্দী অবস্থায় এই দোয়া করছিলেন, আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মুসলিম দুঃখ কষ্টে এই দোয়া করলে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিশ্চয়ই গুনাহগারদের অন্তর্ভুক্ত। হাদিস সোর্স তিরমিজি, হাদিস তিন হাজার পাঁচশো পাঁচ। নম্বর তিন, গৃহিণীরা রান্নার সময় এই জিকির মুখে আনুন। অফিসে বসে ছোট বিরতিতে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুটি বাক্য আছে যা জিহ্বায় হালকা, আমলের পাল্লায় ভারী এবং আল্লাহর কাছে প্রিয়। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, মহান সেই আল্লাহ এবং তারই সমস্ত প্রশংসা, মহান সেই আল্লাহ যিনি সর্বশ্রেষ্ঠ। হাদিস সোর্স সহিহ বুখারী, হাদিস নাম্বার ছয় হাজার চারশো, সহিহ মুসলিম হাদিস ছাব্বিশশো চুরানব্বই। নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ বলবে তার জন্য এক হাজার নেকি লেখা হবে বা এক হাজার পাপ মোচন করা হবে। ভাবুন তো, মাত্র দুই মিনিটে কত বড় সওয়াব অর্জন করা যায়। সুবহানাল্লাহ।
বাংলা অর্থ আল্লাহ পবিত্র। হাদিস সোর্স সহিহ মুসলিম, হাদিস ছাব্বিশশো আটানব্বই। নাম্বার পাঁচ, যখন কোনো সুসংবাদ শুনেন, ভালো কিছু দেখেন বা কোনো কাজ শেষ করে বলুন বা কোনো কাজ শেষ করেন, তখন বলুন আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ চেয়ে উত্তম কোনো শব্দ নেই। আলহামদুলিল্লাহ এর অর্থ হলো সব প্রশংসা আল্লাহর জন্য। হাদিস সোর্স সুনান তিরমিজি, হাদিস তেত্রিশশো পঁচাশি। নাম্বার ছয়, রাস্তা দিয়ে হাঁটার সময় বা গাড়িতে বসে এই কালেমা বারবার পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। হাদিস সোর্স আবু দাউদ, হাদিস তিন হাজার একশো ষোলো। নাম্বার সাত, ভয় পেলে নতুন কোনো কাজ শুরু করার আগে বলুন আল্লাহু আকবার। এটি মনের ভিতরে শক্তি বাড়িয়ে দেয়, আল্লাহর উপর নির্ভরতা তৈরি করে। আল্লাহু আকবার এর অর্থ হলো আল্লাহ মহান। হাদিস সোর্স সহিহ মুসলিম, হাদিস চারশো তিরাশি। নাম্বার আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি জান্নাতের গুপ্তধন। জীবনে সমস্যায় পড়লে, অসহায় হলে বারবার বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। হাদিস সোর্স সহিহ বুখারী, হাদিস সাত হাজার তিনশো ছিয়াশি। নাম্বার নয়, আমরা প্রতিদিনই ভুল করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা প্রতিদিন সত্তর বারের বেশি ইস্তেগফার করি, তাহলে আমাদের কেমন হওয়া উচিত? আস্তাগফিরুল্লাহ বাংলা অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। হাদিস সোর্স সহিহ মুসলিম, হাদিস সাতাশশো দুই। নাম্বার দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত বর্ষণ করেন, দশটি গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করেন। প্রতিদিন যতবার সম্ভব দরুদ পাঠ করুন। দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস সোর্স সহিহ মুসলিম, হাদিস চারশো আট।
ভাই ও বোনেরা, দেখলেন তো কাজের ফাঁকে ফাঁকে কত ছোট ছোট আমল করা যায়। এই দশটি জিকির আপনার জীবনের অংশ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।